আমি গেলাম, বিলালরে ডাক দিয়া বললাম, "ভাই, কি তোমার নাম?" বলে, "আমার নাম বিলাল।" "এ ভাই, আমি আসছিলাম, আমার সাথে আমার বন্ধু আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। "ভাই, আমার সাথে আমার বন্ধু আছে মুহাম্মদ, যদি তোমার পাল থেকে একটা বকরি থেকে একটু দুধ দিতা, নবী খাইতো, পেটের খিদা নিবারণ করতো।" বিলাল বলে, "ভাই আবু বকর, আমার পাল তো আমার নিজের বকরি না, আমার মালিকের বকরি। তাও আমার গোটা পালের মাঝে দুধওয়ালা কোনো বকরি নাই, দুধওয়ালা কোনো বকরি নাই, যা আছে সব অল্প বয়স, ছোট ছোট।" কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আবু বকর কয়, "বিলাল, এক কাজ করো, সর্বশেষ সংক্ষেপ করি, তোমার পালের সব চাইতে কম বয়সের একটা ছাগি বাচ্চা, যে ছাগি বাচ্চাটা এখনো বাচ্চা দেয় নাই, বাচ্চা দেওয়ার বয়সও হয় নাই, এমন একটা ছাগি বাচ্চা দাও, ওই বাচ্চা থেকে যদি আমরা দুধ দহন করি, তোমার কোনো আপত্তি আসেনি?" বিলাল ডাক দিয়া কয়, "না, না, এমন ছাগি থেকে দুধ দহন করলে আমার কোনো আপত্তি নাই।" রহমাতুল্লিল আলামিনের কাছে ছোট বাচ্চাটারে নিয়ে ডাক দিয়া কয়, "নবী আমার, গোটা পালের মাঝে দুধ দেওয়ার মতন কোনো বাচ্চা নাই। বিলাল এই ছাগিটারে দিছে এইটা থেকে দুধ দহন করার জন্য।" এ যুবক ভাই, বৃদ্ধ বাবারা শুনো, রহমাতুল্লিল আলামিন, আর একটু কমেন, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, "আবু বকর, আও, আও, আমার কাছে আও, আমার কাছে আও।" আবু বকর যখন ছাগি বাচ্চাটারে নিয়ে কাছে গিয়া দাঁড়ালো, বলেন তো, রহমাতুল্লিল আলামিনের হাতে আল্লাহর দেওয়া রহমত বরকত আছে না নাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন না, আপনার আমার নবীর হাতে আল্লাহর দেওয়া রহমত আর বরকত আছে না নাই? রহমাতুল্লিল আলামিন বলে, "আবু বকর, ছাগি বাচ্চাটারে আমার কাছে আনো।" আবু বকর যেই মাত্র নিয়ে দাঁড় করাইলো, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, ছাগি বাচ্চার ওলানের মাঝে নবীর হাতটা একটু বুলাইয়া দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর, বিলাল তারা দুইজন কয়, পৃথিবীর মানুষেরা বিশ্বাস করবি না, যেই মাত্র ওলানের মাঝে নবীর হাতটা লাগায় দিছে, আমরা দেখতে লাগলাম ওলানটা যেন দুধে ফাইটা যাচ্ছে। সুবহানাল্লাহ।
বিলাল কয়, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আমি নবীর চেহারা এখনো দেখি নাই, শুধু শুনলাম ইনি নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনছি, দেখি নাই, উনি গুহার ভিতরে। বিলাল কয়, আবু বকর কয়, আমরা এই ছাগি দেখে দুধ দহন করলাম, আমাদের নবী তৃপ্তি সহকারে দুধ পান করলো, আবু বকর তৃপ্তি সহকারে দুধ পান করলো, আমি বিলাল সারা দিনের উপবাসী, আমিও তৃপ্তি সহকারে দুধ পান করলাম। জানো, এত মজার দুধ দুনিয়াতে কোনোদিন পান করি নাই। আমি ডাক দিয়ে বললাম, ভাই আবু বকর, তোমার নবী কই, তোমার নবী কই? যেই নবীর হাতে এত বরকত, না জানি কথায় কত মধু আছে, সুবহানাল্লাহ। আবু বকর, তোমার নবীরে আমার দেখতে হবে। আবু বকর বলে, গুহার ভিতরে আছে। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিলালের জীবনীর 100 ঘটনা একটা বই আছে। বইটার মাঝে উল্লেখ করা হয়, বিলাল গুহার মুখটার মাঝে দাঁড়াইছে। গুহার ভিতরে তো অন্ধকার। বিলাল দাঁড়ায়া চিল্লানি দেয়া কয়, পৃথিবীর মানুষেরা রে, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি গুহার মুখের মাঝে দাঁড়ায়া লক্ষ্য করলাম, গুহার ভিতরে যেন আসমানের সূর্য উদিত হয়ে গেছে। رخسار سے برقع کا ذرا پردہ اٹھا دو، رخسار سے برقع کا ذرا پردہ اٹھا دو، للہ مجھے حسن خداداد دکھا دو۔ বিলাল কয়, পৃথিবীর মানুষেরা, আমি যেই মাত্র গুহার মুখের দিকে মাথাটা বাড়াইলাম, বাড়ানোর সাথে সাথে লক্ষ্য করলাম আমার নবীর চেহারাটা এত সুন্দর, এত সুন্দর, মনে হয় যেন আসমানের সূর্যটা গুহার ভিতরে উদিত হয়ে গেছে। বিলাল কয়, নবীর প্রেম আর ভালোবাসা আমার অন্তরে ঢুকছে। ও লালপুর এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, শুধু নবীর প্রেম ভালোবাসা মুখে উচ্চারণ করলেই হবে না, কাজে পরিণত করতে হবে সাহাবাদের মতো। وإذا قيل لهم آمنوا كما آمن الناس। বলা হয়, ঈমান আনতে হবে তাদের মতো ঈমান, প্রেম ভালোবাসা যদি প্রকাশ করতে হয় তাদের মতোই করতে হবে।
বিলাল কয়, জানো, আমি এই জায়গা থেকে নবীর ভক্ত হয়ে গেলাম। নবীরে না দেখলে ভালো লাগে না, নবীরে না দেখলে ঘুমে আসে না। নবীরে দেখার পর 3 দিনের 7 দিনের খিদা আমার অটোমেটিক নিবারণ হয়ে যায়। নবীরে দেখলে আমি যে 3 দিনের ক্ষুধার্ত আছি, এই কথাটা আমার স্মরণ থাকে না। নবীরে দেখলে উমাইয়া যে আমারে অত্যাচার করে, এই কথাটাও পর্যন্ত আমি ভুইলা যাই। জানো, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিলাল কেন ইসলাম গ্রহণ করছে, কেন মুহাম্মদের কাছে যায়? বিলালরে উমাইয়া এত শাস্তি দেওয়া দিছে, যে শাস্তির কারণে বিলালের জিব্বাটা পর্যন্ত ফুইরা লাইছে, বিলালের কোমরের গোশত পর্যন্ত উইঠা গেছে। এরপরও বিলাল বলে, ও উমাইয়া, আমার জীবন তো মাত্র একটা, একটা জীবন নয়, হাজারটা জীবন যদি আমারে আমার আল্লাহ দিত, আমার নবী মুহাম্মদের জন্য হাজারটা জীবন অকাতরে বিলায়া দিতাম। এরপরও ইমান দিতাম না, ইমান দিতাম না, ইমান দিতাম না। এ যুবক ভাই, বিলাল নবীরে কতটুকু ভালোবাসে, সংক্ষেপ করি শুনো। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন নবী যেই দিন দুনিয়া থেকে বিদায়, সারাটা দুনিয়া কান্নায় জর্জরিত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম কাঁদে, নবীর ঘোড়া, নবীর উট এইগুলোও কাঁদে, মক্কা মদিনার শিশু বাচ্চারাও কাঁদে। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদের মাঝে বসে গেছে, বিলাল আবু বকরের সামনে নিজের গাট্টিটা মাথার মাঝে লইয়া বিলাল আবু বকরের সামনে দাঁড়ায় কয়, আবু বকর, আজকে থেকে ইমামতির জায়নামাজে দাঁড়াইবা তুমি, মুয়াজ্জিন অন্য কাউকে দিয়া দিও, আমি আর মুয়াজ্জিনি করব না। আবু বকর বলে, ভাই বিলাল, কেন, কি হলো, কোথায় যাবি, কি করবি? বলে, আমি কোথায় যাব, কোন দেশে যাব আমি জানি না, তবে এইটাই জানি যে মদিনায় নবী নাই, এই মদিনায় আমি বিলালও থাকতে পারতেছি না। কেন জানো? আমি যখন মুয়াজ্জিনের জায়গায় দাঁড়াইয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জানো নি আবু বকর, আমার চোখের মাঝে নবীজির চেহারাটা ভাসতো। আমি নবীরে দেইখা দেইখা আজান দিতাম।
ও আবু বকর, বলো, আজকে থেকে আমি কার চেহারা দেইখা দেইখা আজান দিমু? যে নবী মদিনায় নাই, এই মদিনায় আমি বিলাল থাকতে পারি না, আমি বিলাল থাকতে পারি না। জানো নি রে আবু বকর, আমার নবী যখন রাস্তা দিয়ে হাইটা যাইতো, আমি বিলাল আমার নবীর আগে আগে হাইটা হাইটা যাইতাম। নবীর দুশমনরা কাঁটা পুইতা রাখতো, কাঁটাগুলি আমার পায়ে বিঁধা নিতাম। নবীর দুশমনরা আলপিন লোহা গাইতা রাখতো, এইগুলি আমার পায়ে বিঁধা নিতাম। আমার নবীরে আমি বলতাম, নবী আমার, আমার পাটা যে জায়গায় পড়ছে, আপনি এই জায়গায় পা রাখেন, এই জায়গায় সন্দেহ নাই, যা আছে আমার পায়ে চলে। ও আবু বকর, আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, আমি বিলাল সামনে সামনে যাইয়া রাস্তাটারে পরিষ্কার করতাম। বলো না আবু বকর, আজকে থেকে আমি কার জন্য রাস্তা পরিষ্কার করব? আমার নবী নাই, আমি মদিনায় থাকবো না, বিদায়। আবু বকর ডাক দিয়ে কয়, বিলাল, বুঝতে পারছি নবীর কাছ থেকে তুমি মাসিক ভাতা নিতা, তোমার খরচ পাতি নিতা। আজকে থেকে ওয়াদা দিলাম, তোমার খরচ যা লাগে আমি আমার পক্ষ থেকে দিব। আবু বকররে ডাক দিয়ে কয়, আবু বকর, আমার এইগুলির প্রয়োজন নাই, আমি চলে গেলাম। ও যুবক ভাই, চিন্তা করো, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে বিলালের কি পরিমাণ ছিল। কইছি পানি দিত, মনে নাই। একটু গরম পানি দিয়েন, কই আইছি আগে। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিলালরে কোনো মতেই আটকাতে পারে নাই, চলে গেল, চলে গেল। সিরাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আপনার অসুবিধা হইতেছে? বিলাল প্রায় 6 মাস অতিবাহিত হওয়ার পরে স্বপ্ন যোগে দেখলেন, বিলাল ঘুমের ঘরে ঘুমায়, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, বিলাল, ও বিলাল, আমার রওজার সামনে আবু বকর দাঁড়ায়, উমর দাঁড়ায়, উসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়। আমার রওজার সামনে শত শত সাহাবায়ে কেরাম দাঁড়ায়, আমারে দাঁড়াইয়া দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ দেয়। ও বিলাল, তোমার কি মন চায় না আমি নবীর রওজার সামনে দাঁড়াইতাম? ও বিলাল, আমারে যদি সব সাহাবায়ে কেরাম আমার রওজার সামনে দাঁড়াইয়া আমারে সালাম দেয়, তুমি বিলাল কেন আমার সামনে আসো না? তোমার কি মন চায় না? কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিলাল ঘুম ভাঙ্গার পরে আর দেরি করে নাই, আবার গাট্টিটারে মাথায় লইয়া দৌড়, আমার নবী আমারে ডাক দিছে।
ও লালপুর এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, শুইনা নাও, তোমার আমার নবী তোমারে আমারে বইলা গেছে, উম্মতেরা আমার, আমি নবী দুনিয়ায় নাই তো কি হইল, আমি আমার রওজায় জিন্দা অবস্থায় আছি। শুনো উম্মতেরা আমার, তোমরা যেই পরিমাণ আমার শানে দুরূদ পড়বা, আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমার কাছে পৌঁছায় দিবে। জানো, দুনিয়াতে যে যারা যেত পরিমাণ আমি নবীর সুন্নতগুলি আঁকড়ে ধরবা, আমি নবী হাশরের দিন তারে হাতে ধইরা আল্লাহর জান্নাতে ঢুকাবো। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করে নাই, দৌড়। আসতে আসতে ফজরের আজানের সময় হয়ে যাচ্ছে, আরেক রাওয়ায়াতে আছে জোহরের সময় হয়ে যাচ্ছে। বিলাল যখন মদিনার রাস্তা দিয়া ঢুকছে, গোটা মদিনাবাসী পাগল পারা হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র মদিনার রাস্তার ভিতরে ঢুকছে, মদিনার ছোট ছোট শিশুরা দৌড়ে গিয়া কয়, "মা, ও মা, তাকায় দেখো, আমাদের বিলাল নবীর মুয়াজ্জিন মদিনায় আসছে, নবীর মুয়াজ্জিন মদিনায় আসছে। ও মা, নবীর মুয়াজ্জিন আসছে, মন বলে নবীও আমাদের মদিনায় আসবে। ও মা, নবীর মুয়াজ্জিন আসছে, তাড়াতাড়ি আমাদেরকে নতুন জামা পরাইয়া দাও, আমাদের মাথায় টুপি পরাইয়া দাও। নতুন নবীজির মুয়াজ্জিন আসছে, আজান দিবে। আমাদের মন বলে আজানের পরে আমাদের নবী ইমামতি করবে।" বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা আতহার মদিনার সামনে গিয়া দাঁড়া। এ যুবক ভাই, আওয়াজ দিয়া বলো তো, আমাদের মনে কি আশা নাই নবীর রওজায় যাইতাম? কার কার মনে আশা আছে, হাতটা উঠান তো। আল্লাহ, আমি সহ আমরা যারা হাত বাড়াইছি গো মাওলা, আমাদের সবাইরই জীবনে একটা বার তোমার রসুলের রওজার সামনে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার তৌফিক দাও, বলি আমিন। বিলাল যখন রসুলের রওজার সামনে দাঁড়াইয়া দুরূদ পড়ে, আবু বকর, উমর, উসমান, আলী, শত শত সাহাবায়ে কেরাম দৌড়ে আসছে। ও বিলাল, 6টা মাস হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না। আজকে আমাদের মন চায় তুমি আজান দিবা, তুমি আজান দাও, তুমি আজান দাও। বিলাল ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, ও নবীর সাহাবীরা, আমি আমার নবীরে এত ভালোবাসি, এত ভালোবাসি, আমি যদি আজান দেওয়ার পরে নবীরে দেখতে না পাই, আমি দুনিয়ায় থাকা আমার পক্ষে সম্ভব হবে না। সাহাবায়ে কেরাম বলে, আজান দাও, আজান দাও, আজান দাও। উসমান ডাক দিয়া কয়, ও নবীর সাহাবীরা, আমাদের কথায় বিলাল আজান দিবে না, যাও হাসান হুসাইন দুই ভাইরে ধইরা নিয়া আও। তারা দুই ভাই যদি বলে, আমাদের মন বলে দুই ভাইয়ের কথা ফালাইতে পারবে না। এ যুবক ভাই, নবীর ভালোবাসা কেমনে প্রকাশ করবা? নামাজ না পড়িয়া নবীর ভালোবাসা আদায় হয় না, দাড়ির মাঝে বেরিত লাগাইয়া নবীর ভালোবাসা আদায় হয় না। তোমার আমার সামনে নবীর খতমে নবুয়ত নিয়ে টানা হেঁচড়া করবে, তুমি আমি চুপ করে থাকবো, নবীর ভালোবাসা আদায় হয় না। তোমার আমার সামনে নবীর ইজ্জত নিয়ে নাস্তিক ব্লগাররা, ভারতের বিভিন্ন দেশের বিভিন্ন নাস্তিকরা যখন স্লোগান দিবে, তখন তুমি আমি মুখ চুপ করে থাকাটা নবীর ভালোবাসা প্রকাশ হয় না। নবীর ভালোবাসা তো তখনই প্রমাণ হবে, নবীর জন্য জীবন দিব, নবীর ইজ্জত দিব না। নবীর জন্য জীবন দিব, কাদিয়ানীদের খতমে নবুয়ত নিয়া টানা হেঁচড়া করতে দিব না। প্রয়োজনে জীবন দিব, নবীর ইজ্জত দিব না, নবীর একটা সুন্নত ছাড়ব না। এমন প্রতিজ্ঞা যদি করা যায়, এইটাই আশেকে রাসূল। অন্যতে হুদাই চাপাবাজ, মনে কষ্ট নিয়েন না, কইয়া লাই। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সবাই সুপারিশ করে, সুপারিশ কেউ কাহারোরটা গ্রহণ করে না। দৌড়ে গিয়া দুই ভাইরে ধইরা আনছে। নবীর দুই নাতি ইমাম হাসান, ইমাম হুসাইন দুইজনরে আনছে। দুই ভাই আইসা নবীজির বিলালের দুই পাশে বাজুর মাঝে ধরছে, একজন ডান পাশে, একজন বাম পাশে। বইসা ডাক দিয়ে কয়, নবীর মুয়াজ্জিন, কতটা দিন হলো তোমার কণ্ঠে নবীর নামটা আমরা শুনি না। বিলাল বলে, পৃথিবীর মানুষেরা, আমি দুই ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখি যেন আমার নবীর চেহারাটা ভাসতেছে। আমি তো পাগল হয়ে গেলাম, কি করব? আজান দিব, এদের কথা ফালাইলেও তো অন্যায়। আমি আর দেরি করে নাই, দুই ভাইয়ের কণ্ঠ শুইনা বিলাল যখন আজান দেওয়া শুরু করছে, বিলালের কণ্ঠ যখন মদিনার মাইকে শুরু হইছে, বিলালের কণ্ঠটা শোনার পরে মদিনার মানুষগুলি পাগল পারা হয়ে গেছে। চলো চলো, কে কোথায় আছো, তাড়াতাড়ি চলো, বিলাল আসছে, আজান দিচ্ছে, মন বলে ইমামতি আমাদের রসুল করবে।
এ যুবক ভাই, বিলালের প্রেম ভালোবাসা কি পরিমাণ, কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আবু বকর, উসমান, আলী সব দাঁড়ায় রইল, সব বইসা রইছে। বিলাল যেই মাত্র বলছে, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ", মাথাটারে ঘুরায় দেখে নবী নাই, নবী নাই। বিলাল সাথে সাথে "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ" বইলা চিল্লানি দিয়া অজ্ঞান হয়ে গেছে। এ যুবক ভাই, তোমাদের দুইটা পায়ে ধরি, দুইটা পায়ে ধরি, যারা দাড়ি কাটো তোমাদের দুইটা পায়ে ধরি ভাই। রসুল বলছে, যারা দাড়ি কাটে তারা আমার নবীর কলিজায় বেলিট লাগাইলো, যারা মুখের মাঝে বেলিট লাগায়, নবী বলছে তারা আমার কলিজায় বেলিট লাগা। এ যুবক ভাই, দুইটা পায়ে ধরি, রসুলের ভালোবাসা প্রকাশ করতে গিয়া দাড়িটা রাইখা দিও। দুইটা পায়ে ধরি, রসুলের ভালোবাসা প্রকাশ করতে গিয়া নবীর সুন্নত ধরো। দুইটা পায়ে ধরি, নবীর ভালোবাসা প্রকাশ করতে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, হারাম ছাড়ো, হালাল ধরো। আল্লাহ আমাদের সবাইরে কবুল করো, চিল্লায় বলি আমিন। কষ্ট হয়েছেন আপনারা? বেশি গরম, জোড়া। আল্লাহ তাআলা বলে, "والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود।" আল্লাহ বলে, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ একে একে চার চারটা কসম কাটলাম, চারটা কসম কাটলাম। 1 নম্বর কসম আল্লাহ বলে, "والسماء ذات البروج।" একটা কসম কাটলাম ওই আকাশের, যে আকাশ আল্লাহ তারকা দিয়া সাজাইছে। আপনারা কি কন, আমাদের মাথার উপরে যে আসমান আছে, তারকা আছে না নাই? কয়টা? কয়টা? কেউ কইতে পারবেন কয়টা? উত্তর আল্লাহই ভালো রকম জানে। কি উত্তর বাবারা? আল্লাহ বলে, "والسماء ذات البروج।" আমি আল্লাহ আকাশটারে তারকারাজি দিয়া সাজাইলাম, তারকারাজি দিয়া সাজাইলাম। কেন জানো নি রে পৃথিবীর মানুষেরা? ওই অন্ধকার আকাশটারে আমি আল্লাহ তাআলা তারকা দিয়া সাজা রাখলাম। আল্লাহ কয়, "والسماء ذات البروج", আমি আল্লাহ তারকা বিশিষ্ট আকাশের কসম কাটলাম। "واليوم الموعود", আল্লাহ কয়, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিবসের কসম কাটলাম। বলেন তো, আমরা দুনিয়ায় আজকে আছি, একদিন মরবো কি মরবো না? কারা কারা মরবেন না, হাত উঠাইতে পারবেন? মরতো না কারা কারা? সবাই মরমু। আল্লাহ আমাদের সবাইরই সুস্থতার সাথে নেক আমলওয়ালা, ইমানওয়ালা, নেক হায়াতে তৈয়বা আমাদের সবাইরই দান করো, বলেন না আমিন।
দোয়া করি যেমন কষ্ট পান, এই দোয়াটি কেউ করতো না সহজে।